ও আন হাজিজু হুইয়ামাল কিয়ামা খবরদার জেনে রেখো কেউ যদি কোনো সংখ্যালঘুর উপরে অত্যাচার করে কোন সংখ্যালঘুর প্রাপ্য থেকে যদি কেউ কাউকে ঠকায় সংখ্যালঘুর উপর যদি কেউ কষ্ট দেয় কোনো সংখ্যালঘুর সম্পদ যদি কেউ জোর করে কেড়ে নেয় আমি কেয়ামতের দিন বিশ্বনবী ওই সংখ্যালঘুর পক্ষে আর ওই মুসলমানদের বিপক্ষে বাদী হয়ে দাঁড়াবো সোবালা বলতে পারলেন না আপনি নামাজি আপনি মুসল্লি আপনি হাজি সাহেব তাহার কপালে দাগ ফেলে দিছেন আপনার প্রতিবেশী হিন্দু ভাবছেন আমার তো পাওয়ার আছে ওর জমিটা দখল করি বিশ্বনবী বলেন কেমতের দিন ওই হিন্দুর পক্ষে তোর বিরুদ্ধে আমি বাদী হয়ে দাঁড়াবো পৃথিবীর কোন ধর্মে এরকম স্টেটমেন্ট পাবেন পাবেন আপনি ভাবছেন আপনি নামাজ পড়লে হাজি সাহেব কপালে দাগ ফেলায় দিলে আপনি স্যাল স্যালে জান্নাতে চলে যাবেন না খবরদার বিশ্বনবী বলেন কোন সংখ্যালঘুর উপর যদি কেউ আক্রমণ করে তার প্রাপ্য তাকে না দিয়ে যদি তাকে ঠকায় তার উপর জুলুম করে তার সম্পদ যদি কেড়ে নেয় নবী তুমি মুসলিম হইতে পারো মুসল্লি হতে পারো তার পক্ষে তোমার বিপক্ষে আল্লাহর দরবারে বাদী হয়ে দাঁড়াবো আচ্ছা লালমনিরহাটের ভাইয়েরা কথা বুঝতে পারলে আওয়াজ করে উত্তর দেন বিশ্বনবী যদি কারো বিপক্ষে দাঁড়ায় কেয়ামতের দিন আই রিপিট আমি আবার বলছি বিশ্বনবী যদি কেয়ামতের দিন কারো বিপক্ষে দাঁড়ায় ও তো সেলসেল জান্নাতি তাই না জান্নাতি না যে নবীর সুপারিশ ছাড়া জান্নাতের গেটও দেখা যাবে না ওই নবী যদি বলে তোর বিপক্ষে আমি বাদী হয়ে দাঁড়াবো ওই জান্নাতে আর ঢোকার কোনো সুযোগ আমাদের থাকবে এখানেই শেষ না আমার প্রিয় লালমনির হাটের ভাইয়েরা এখানেই শেষ নয় বিশ্বনবী বলেন মান মান বর্ণনা জান্নাহ কেউ যদি কোন মুসলিম যদি অন্যায়ভাবে ভাবে সংখ্যা কে হত্যা করে কোন হিন্দুকে হত্যা করে কোন বৌদ্ধরে হত্যা করে অন্যায়ভাবে ভাবে কোনো মুসলিম যদি কোনো সংখ্যা রে হত্যা করে জান্নাতে যাওয়া তো দূরের কথা ওই মুসলিম জান্নাতের ঘ্রাণ পাবে না আ হা দান লা ম ইয়ারা হা রাই হাতাল জান্না ও ইনারি হাহা লা ইউ জে দু মিন মাসি আর বা আইনা যে জান্নাতের ঘ্রাণ চল্লিশ বছর দূরের রাস্তা থেকেই পাওয়া যায় সুভাখান আল্লাহ পড়েন রে ভাইরা এখান থেকে জান্নাতে পসতে লাগবে চল্লিশ বছর এত দূর কত বছর সবাই বলেন গত বছর এখান থেকে জান্নাতে পসতে লাগবে চল্লিশ বছর এত দূরে থাকতে জান্নাতের ঘ্রাণ আপনার নাকে এসে ধাক্কা মারবে বিষ্ণী বলেন যে ব্যক্তি কোন সংখ্যালঘুকে হত্যা করে জান্নাতের গ্রাম তো পাবেই জান্নতে তো ঢুকতে পারবেই না জান্নাতের ঘ্রাণও তার নাকে লাগবে না পড়েন না আহমদুলিল্লাহ তাহলে সংখ্যালঘুদের ব্যাপারে ইসলামে অধিকার দেয়া আছে না নাই লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন আমার সংখ্যালঘু হিন্দু ভাইদের রাইটস অধিকার আমাদের ইসলামে প্রোটেক্টেড আছে না নাই এখানেই শেষ না বিশ্বাস ইসলাম আপনার অমুসলিম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে বলেছে আমাদের হয় না এটা মুসলিম পাড়া ওটা বৌদ্ধ পাড়া হয় না অনেক সময় হয় না এটা আমাদের মুসলিম পাড়া ওইটা হিন্দু পাড়া এরকম আছে না নাই লালমনির হাটে নাই না আছে হিন্দু যদি আপনার প্রতিবেশী হয় কি করবেন আর কষ্ট দিবেন নাকি কেন ও তো হিন্দু ও তো আমার আল্লাহরা ডাকে না ওরে কষ্ট দিলে যায় না খবরদার বিশ্বই সাই ইসলাম বলেন মানে কেন না বিল্লাহ মিনু মিল্লাহ ও আলিয়া উমিল আখের ইউক্রিম যে আল্লাহ বিশ্বাস করে আর আখিরাতে বিশ্বাস করে সেজন্য প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে সুবহান আল্লাহ কলিজে জুরায় যায় না আমার নবীর কথাগুলো শুনলে যে আল্লাহ বিশ্বাস করে যে আখেরাতে বিশ্বাস করে সে যেন প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে এখানে বলছে মুসলিম প্রতিবেশী বলছে নামাজি প্রতিবেশী বলছে আল্লাহ প্রতিবেশী বলছে না প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক প্রতিবেশী মুমিন হোক মুশ্রিক হোক প্রতিবেশী হইলেই তার সাথে ভালো আচরণের দরকার আছে না নাই আমার প্রিয় লালমনির হাটের ভাইরা বিশ্বনিসা ইসলাম ওনার ইহুদি প্রতিবেশীদের দেখাশোনা করতেন আওয়াজ না শোনা যাক আমারও তো দেখা যায় আমারও তো দেখা যায় তাকায় থাকেন তাকায় থাকলে স্বভাব হবে কোরআনের কথা যেখান থেকে হয় এদিকে তাকায় থাকলেই বরকত তাকায় থাকেন জি জি মাইক আমি তার মাইক ঠিক করতে আসি না এদিকে এই মাইক ঠিক করব ওই মাইক ঠিক করব ওদিকে পাইলট বলবে হুজুর চলে আসেন জি বসুন বসুন মাসাল্লাহ হ্যাঁ খুব শান্ত ঠিক আছে পুলিশ ভাইরা না খেয়ে দিন রাত আপনারা যাতে সুশৃঙ্খল একটা প্রোগ্রাম উপহার পান এটাই চেষ্টা করতেছে আপনাদেরকে কষ্ট দিতে একটু একটু সহযোগিতা করেন ঠিক আমার প্রিয় ভাইরা প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক মুসলিম হোক হিন্দু হোক তার সাথে ভালো আচরণ করতে হবে বিশ্বাহ ইসলাম ওনার ইহুদি প্রতিবেশীর বাসায় যেতেন কোন প্রতিবেশী ইহুদি আওয়াজ করে বলেন কোন প্রতিবেশী ইহুদি এক ইহুদি কিশোর খেদমত করতে। ইহুদি ছেলে আমার নবীর করতো তারা ছিল নবীর প্রতিবেশ দিন হয় ইহুদি ছেলেটা আসে না বিশ্বনবী খোঁজ দিলেন ঘটনা কি একটা ইহুদি ছেলে না আমার খেদমতে আসতো ছেলেটা কই খোঁজ নিয়ে জানলেন ছেলেটা অসুস্থ বিষ্ণু সাহা ইসলাম ওই ইহুদির বাড়িতে চলে গেলেন ওই ছেলেটাকে দেখা করার জন্য ভিজিট করার জন্য সুমানাল্লাহ পড়বেন না গেলেন যে দেখে ইহুদি ছেলেটা মুমূর্ষ বিছানায় পড়ে আছে তার বাবা দাঁড়ানো বিশ্বনবী তার মাথার পাশে বসলেন মাথায় হাত বুলিয়ে দিলেন আর ছেলেটাকে বললেন ইহুদি ছেলে আসলিম ইসলাম ধর্ম গ্রহণ করো তো ছোট্ট ছেলে ভাবে আমরা ইহুদি এখন ইসলাম ধর্ম গ্রহণ করলে আব্বা যদি বকা দেয় আবি ছেলেটা তার বাবার চেহারার দিকে তাকালো দেখে আব্বা কি কয় আব্বা যদি বলে তাইলে ইসলাম ধর্ম গ্রহণ করবো ইহুদি ছেলেটা তার বাবার দিকে যখন তাকালো ওর বাবা বলে আতি আবুল আবুল কাসিম যা বলে তাই করো আবুল হচ্ছে একটা উপনাম রাসূলের বড় ছেলের নাম ছিল কাসেম যেমন দেখবেন আমাদের এলাকায় কারো ছেলের বড় ছেলের নাম যদি হয় আবদুল্লাহ এরা আব্দুল্লাহর বাপ বলে ডাকে কারো বড় মেয়ের নাম যদি হয় ফাতেমা এরা কি ডাকে ফাতেমার বাপ বলে না তো ইসলামের বড় ছেলের নাম ছিল ইহুদি বাবা বললো আফিয়া আবুল কাসেম আবুল কাসেম যা বলে তাই শোনো মানে মোহাম্মদ যা বলে তাই শোনো এই কথা শুনে ছেলে সাহস পাইছে ছেলে আবার পড়তে আরম্ভ করলো আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহ ও আসাদু আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ পড়েন উল্লাহ আকবার মা